ঠাঁই নাই, ঠাঁই নাই, তাই হাসিনাকে থাকতে হচ্ছে ভারতে। তবে মুজিব কন্যাকে আশ্রয় দিচ্ছেন না মোদী। শেখ হাসিনাকে তার নিরাপদ আশ্রয় নির্ধারণ করার জন্য কিছু সময় দিয়েছিল ভারত, কিন্তু বাংলাদেশে সদ্য প্রাক্তন প্রধানমন্ত্রীকে সম্ভবত তারপরেই ভারতেই থাকতে হবে। কেন্দ্রীয় সরকার সূত্রে খবর, হাসিনাকে রাজনৈতিক আশ্রয় দেওয়ার ব্যাপারে কোনো দেশ থেকেই এখনও ইতিবাচক প্রক্রিয়া না মেলায় তিনি ভারতেই আপাতত থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তবে ভারতে তাকে কোনো রকম রাজনৈতিক আশ্রয় দিচ্ছে না। ভারতে হাসিনা থাকবেন ভিসার অনুমোদন প্রক্রিয়া মেনে। সংবাদ মাধ্যম নিউজ এইটিনের একটি প্রতিবেদনে কেন্দ্রীয় সরকারের একটি সূত্রের কথা জানিয়েছে এই খবর প্রকাশ করা হয়েছে। ওই প্রতিবেদনে তারা কেন্দ্রীয় সরকারের ওই সূত্রের বক্তব্য উল্লেখ করেছেন। ওই সূত্র বলছে, এই মুহূর্তে অন্য কোনো দেশে হাসিনার পক্ষে নিরাপদ আশ্রয় নেওয়া সম্ভব হচ্ছে না। তবে ভারতে তিনি আশ্রিত বা শরণার্থী হিসেবেও থাকতে পারবেন না, কারণ ভারতে ওই সংক্রান্ত কোনো আইন নেই। আমরা জেনে বুঝে এই ধরনের কোনো আইন আনিনি, তাই আইনত আমরা কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারি না, শরণার্থী হিসেবেও রাখতে পারি না। তাকে ভারতে আশ্রিত তিব্বতের বৌদ্ধ ধর্মগুরু দলাই লামার প্রসঙ্গে জানতে চাওয়া হলে ওই সূত্র বলেন, দলাই লামা এখানে রয়েছেন ভারত সরকারের নীতি সংক্রান্ত কারণে। ছাত্র আন্দোলনের ধাক্কায় দেশ থেকে পালিয়ে ভারতে আসার পরে হাসিনা ব্রিটেনে রাজনৈতিক আশ্রয় চেয়েছিলেন বলে সূত্রে খবর। যদিও সেই আবেদন ব্রিটেন গ্রহণ করেননি। আমেরিকাও হাসিনার ভিসা বাতিল করেছে। কেন্দ্রীয় সরকারের ওই সূত্রে জানা গিয়েছে, হাসিনা এখন আরব আমিরশাহী অথবা ইউরোপের অন্যান্য দেশে রাজনৈতিক আশ্রয়ের খোঁজ করছেন, কিন্তু যতদিন না সেই সন্ধান সফল হচ্ছে ততদিন ভারতেই থাকতে চলেছেন হাসিনা। ইতিমধ্যেই যদিও হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় জানিয়েছেন, বাংলাদেশে গণতন্ত্র ফিরলেই তার মা দেশে ফিরবেন। তবে তিনি শেষ পর্যন্ত ভারত থেকেই বাংলাদেশে ফিরবেন কিনা সেটাই দেখার।